कुर्ती पे तेरी मलू गुलाल रंग बता ब्लू।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকের ভিডিওটাতে হচ্ছে হোলিতে ভাইরাল তিনটি গানের বিষয়, মানে এই তিনটি গানের উপর রিলস বানালে তোমার রিলস ভাইরাল হবেই হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গতকালকেই হচ্ছে হোলি, আর হোলির দিন কিন্তু সকলের একটি ইচ্ছে আছে যে রিলস বানাবো রিলস বানাবো, কিন্তু আমরা কি করি, অন্য অন্য যে গানগুলো ট্রেন্ডিংয়ে থাকে না সেই গানের উপর আমরা রিলস বানাই, সেই জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো আজকে আমি আলোচনা করব হোলিতে তিনটি ভাইরাল গানের বিষয়, মানে ওই গানের উপর রিলস বানালে অবশ্যই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, এমনকি ওই গানগুলো কতটা ট্রেন্ডিং সমস্ত কিছুই আলোচনা করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমাদের হোলির স্পেশাল এক নাম্বার গান রয়েছে তোমাদের সকলের প্রিয় বাংলা সং, সেটা হচ্ছে বসন্ত বহিল সখী। এই গানটা তোমরা একবার না একবার শুনেছো, আর এই গানটাতে ইতিমধ্যে কিন্তু রিলস বানানো হয়েছে 2,36,000টি ইতিমধ্যে কিন্তু ইনস্টাগ্রামে রিলস বানানো হয়েছে। এমনকি এই গানের উপর রিলস বানিয়েছে তোমাদের সকলের প্রিয় তুলিকা মণ্ডল, অর্থাৎ ইওর তুলিকা। তো দেখতে পাচ্ছ তার পারফরমেন্সটি।
কোকিলা ডাকিল রে বসন্ত বহিল সখী কোকিলা।
তো এই গানের উপর রিলস বানিয়ে তুলিকাদের এই ভিডিওতে ভিউজ হয়েছে 5 লক্ষেরও বেশি এবং লাইক রয়েছে 12,000-এরও বেশি। এরপর আমাদের তালিকায় 2 নাম্বার রয়েছে সব চাইতে ভোজপুরি ভাইরাল trending song দেওর পে রাখো ভলিমে। এই গানটি কিন্তু এখন পুরো ট্রেন্ডিং এ চলছে। এই গানের উপরও কিন্তু ইতিমধ্যে ইনস্টাগ্রামে রিলস বানানো হয়েছে 6,36,000, মানে ভাবতে পারছো এই গানটা কিন্তু অনেকটাই ট্রেন্ডিং। তো বন্ধুরা তোমরা জানতেই পারলে যে এই ভোজপুরি গানের উপর কিন্তু কত মানুষ রিলস বানিয়েছে, আর এই গানের উপর যে রিলস বানাচ্ছে কিন্তু তারই রিলস ভাইরাল হচ্ছে। আর এই গানের উপর রিলস বানিয়েছে তোমাদের সকলের প্রিয় SD Mondal, সাথে অভিনয় করেছে কিন্তু ধরিত্রী সরকার, সেও কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ ভিডিওটি কিরকম হয়েছে, আগে তোমরা দেখো তাদের পারফরমেন্সটি কিরকম হয়েছে। হোলির ভোজপুরি গানের উপর রিলস বানিয়ে SD Mondal view পেয়েছে 9,54,000 এবং লাইকে রয়েছে 36,000-এরও বেশি। আচ্ছা, তোমাদের SD মন্ডলের ডান্স কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এরপরে রয়েছে তোমাদের সকলের প্রিয় মিথি অফিসিয়াল, সেও কিন্তু এই গানের উপর রিলস বানিয়েছে, তোমরা পারফরমেন্সটি একবার দেখো। এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে 1.7 মিলিয়ন এবং লাইকে রয়েছে 72,000-এরও বেশি। তো আমাদের তালিকায় রয়েছে 3 নাম্বারে পুরো হিট একটি গান বার হয়েছে হোলি স্পেশাল, সেটা হচ্ছে আগে সে ডালো রং। এই গানটি কিন্তু প্রচুর পরিমাণে এখন ভাইরাল হচ্ছে, নতুন সং, ভোজপুরি সং। ইতিমধ্যে এই গানের উপর ইনস্টাগ্রামে রিলস বানানো হয়েছে 75,000-এরও বেশি, মানে ভাবতে পারছো এটা নতুন সং আর এত মানুষ রিলস বানিয়েছে। আগেরগুলো কিন্তু ছিল ওল্ড সং, কিন্তু ওগুলো পুরো ট্রেন্ডিং চলছে, আর এটা বলতে গেলে বিশেষ করে অনেক ট্রেন্ডিং। এই গানের উপর কিন্তু রিলস বানিয়েছে জিম ইরফান, তোমরা একবার পারফরমেন্সটি দেখো।
সত্যি খুব সুন্দর কিন্তু জিম এবং ইরফান এই গানের উপর পারফরমেন্স করেছে, তাই তো তাদের এই ভিডিওতে ভিউজ হয়েছে 2.5 মিলিয়ন এবং লাইকে রয়েছে 1,09,000। তাছাড়া কিন্তু এই গানের উপর রিলস বানিয়েছে জিত নিশিতা ব্লগ, দেখতে পাচ্ছ তাদের পারফরমেন্সটি। সত্যি অসাধারণ কিন্তু পারফরমেন্স করেছে এই গানের উপর। সত্যি এই গানটি কিন্তু প্রচুর প্রচুর হিট হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু যারা যারা এই গানের উপর রিলস বানাওনি অবশ্যই বানাও, তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু ভাইরাল হবে। জিত নিশিতা এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে 1.3 মিলিয়ন এবং লাইকে পেয়েছে 52,000-এরও বেশি। তো বন্ধুরা, এই যে হোলির তিনটি ভাইরাল গান, এই গানগুলির মধ্যে কোনটি তোমাদের সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর কে কে হোলিতে রিলস বানানো ভাবছো অবশ্যই কিন্তু এই তিনটি গানের উপর রিলস বানাও, অবশ্যই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। তো চলো, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।